শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনা এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। এই মধু মিলনে মালায়ার চন্দনে হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। এই মধু মিলনে মালায়ার চন্দনে হৃদয়ের সবটুকু সুবাস দিয়েছি ঢেলে। কত সাধনায় এমন ভাগ্য মেলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে। শত জনমের স্বপ্ন তুমি আমার জীবনে এলে, কত সাধনায় এমন ভাগ্য মেলে।
পারফরমেন্স এবং তোমার থ্রোয়িং, ডেলিভারি, তোমার লুকিং, তোমার মনোযোগ খুব সুন্দর।
বাবু ভাই কি লিখেছেন আগে শুনি।
নতুন কুঁড়ি মানেই হাসি মুখে স্বপ্ন দেখা। এই যে তোমার স্বপ্নটা, ঠিক আছে? তোমার কণ্ঠে সম্ভাবনার গল্প, ছন্দ, আবেগ সহ পাখিদের কলরব, আমি এই প্রতিভাটাই তোমার কাছে দেখছি। তোমার জন্যে
thank you.
সৌমিকা, তুমি পেয়েছো তিরানব্বই নম্বর একশোর মধ্যে।